স্যান ফ্রান্সিসকোর স্বপ্নময় সান ব্রিজ থেকে শুরু করে ব্যস্ত মার্কেট, যা একসময় মানুষের ভিড়ে গর্জন করত, করোনা মহামারীর কারণে হঠাৎ এক ভয়ানক নীরবতায় পরিণত হয়। এই শহরের লকডাউনের দৃশ্য গবেষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যান ফ্রান্সিসকোতে করোনা শুরু হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছিল, যার ফলে অন্যান্য মার্কিন শহরের তুলনায় সংক্রমণ হার তুলনামূলকভাবে নিয়ন্ত্রণে রাখা গিয়েছিল। লকডাউনের ফলে শহরের মানুষের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া পরিবর্তনগুলো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে খুবই চমৎপ্রদ। জনসংখ্যার গতি প্রকৃতির বিশ্লেষণ করে দেখা গেছে, স্যান ফ্রান্সিসকোর যানবাহন চলাচল 65% কমে গিয়েছিল। এর প্রভাব পড়েছিল বায়ুমানে। বায়ু দূষণের প্রধান সূচক নাইট্রোজেন ডাইঅক্সাইড কমে গিয়ে প্রায় 40% নেমে আসে। গবেষণায় জানা গেছে, এই সময় বায়ুতে ক্ষতিকর কণা অনেকটাই কমে যাওয়ায় ফুসফুসের স্বাস্থ্যের জন্য কিছুটা সুবিধা হয়েছিল। স্যান ফ্রান্সিসকোর জনবহুল রাস্তাগুলোতেও প্রকৃতির ছোঁয়া স্পষ্ট ছিল।